নমস্কার বন্ধুরা, আমার আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে ষষ্ঠী পুজো, আর এই পুজো কার কার বাড়িতে হচ্ছে সেটাও কমেন্টে জানিও। কিন্তু মা আসতে আর বেশি দিন দেরি নয়, এই ষষ্ঠী থেকে আবার সামনের ষষ্ঠীতে কিন্তু মা এসে যাচ্ছেন আমাদের ঘরে ঘরে। আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে ঠাকুরমশাই যেখানে বসেছেন সেই জায়গাটাও ভিজে। আর এই পুজোটা আমাদের তুলসী মন্দিরের সামনে করতে হয়, তার কারণে বাইরেই করতে হচ্ছে, তা না হলে ঘরের ভিতরেই করা হতো। অনেকের ঘরে কিন্তু শুনেছি ঘরের ভিতরে হয়, কারু কারু ঘরে পুকুর পাড়ে হয়। ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। এই পুজোটি আমাদের জেঠিমার বাড়িতে একসঙ্গে হয়, আমাদের আর জেঠিমাদের দুজনের মিলে একসঙ্গে হয়। তাই আমরা জেঠিমাদের বাড়িতে এসেছি, ওইখানেই পুজো হচ্ছে। আর ঠাকুরমশাইও এসে গেছেন, পুজো শুরু করে দিয়েছেন। এই পুজোতে আরও অনেক কিছু লাগে, কিন্তু বৃষ্টির কারণে সব কিছু এখানে দিইনি। কিন্তু মেন যেটা ওই যে শালুক ফুল, আমরা চলতি ভাষায় কই ফুল বলি, এটাই কিন্তু এই পুজোর মেন ফুল। আর এখানে ফলমূল কেটে দিয়ে দিয়েছি, দীপ জ্বালিয়ে দিচ্ছি, এদিকে ধূপটাও ধরিয়ে নিব।
ভালো হয়েছে।
পাঁচবার খানি বোধহয় বর্ষা ହେଲା।
যে যেমন ফল মূল মিষ্টি খই যে যা খুশি দিতে পারে সেই দিয়ে কিন্তু পুজো হয়।
ধূপ দেয়নি।
আমরা কিন্তু তেমন বেশি আয়োজন করতে পারিনি বৃষ্টির কারণে, কমসম আয়োজন করেছি। সময়ও হাতে খুব কম ছিল, আর এতটা বৃষ্টি হচ্ছিল, বাড়ি থেকে এখান পর্যন্ত বয়ে আনা খুবই অসুবিধা হচ্ছিল।
না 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 না, সুপারি দিয়েছি।
আর এই পুজোটা অনেক দিন ধরেই, দীর্ঘ বছর ধরে জেঠিমাদের বাড়িতে একসঙ্গে হয়, তার কারণেই আমরা জেঠিমাদের বাড়িতে এসে পুজোটা করি।
কি বলিব বলে দিচ্ছি।
বৃষ্টির কারণে ঠাকুরমশাই অনেক দেরি করে এসছেন, প্রায় ধরুন 12টার পরে। আমরা সকাল থেকে সবাই উপোস করে আছি, ঠাকুরমশাই দেরি করে আসার জন্য আমরা আর অঞ্জলি দিতে পারছিলাম না। এইবার এখন অঞ্জলি শুরু হবে। ভিডিওটা একা হাতে করেছি, তার কারণে সবগুলো ভিডিও ক্লিপ নিতে পারিনি। পুজো শুরু হয়ে গেছে। আমাদের এই পুজোটা কেমন হয় আপনারা দেখে নিন। আতপ চাল দিতে হয়, আর বাড়ির যতজন ছেলে বা মানে পুরুষ লোকের মাথা পিছু হিসেবে সুপারি দিতে হয়, পয়সা দিতে হয় চালের উপর, আর একটা পানের খিলি দিতে হয়। চুন থাকে না, শুধু সুপারি দিয়ে পান খিলিটা করা হয়, সেটাও দিয়ে দিয়েছি।
ওং মঙ্গলং ভগবান
আর দিতে হয় শিল নোড়ার যে নোড়াটা, আর কাজল পাতি, কলম, এগুলো দিতে হয়। তার সঙ্গে আরও অনেক রকম গাছগাছড়া দিয়ে আর মাটি দিয়ে ঠাকুর বানাতে হয়। খুব ভালো লাগে, আমরা সবাই মিলে আনন্দ করে পুজোটা কাটালাম।
মূর্তি
বাড়িতে যে কোনো ছোটোখাটো পুজো হলেও মনে কিন্তু আলাদা একটা আনন্দ থাকে।
সদা বর্ষন্তি সূরয় দেবী।
বাবা।
পাপহং পাপকর্মাহং পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি।
এইটা রাখ, তুই বামন ঠাকুরকে পরে দিবি, আমি এটা ধুয়ে আনি।
ওং গঙ্গা দেবী সর্বতীর্থানি মা বে অভয়ামি অত্র গচ্ছত। ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সান্নিধিং কুরু। কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ পূর্ণানি তানি তীর্থানি অস্মিন কালে ভবন্তু।
আর বাজাবো? শাক বাজাবো?
ওং গঙ্গা ওং গঙ্গা ওং গঙ্গাম। ওং এতে গন্ধ পুষ্পে ওং নম আসনে আদিত্যাদি নবগ্রহেভ্য নম। এতে গন্ধ পুষ্পে ওং নম ইন্দ্রাদি লোকপালেভ্য নম। এতে গন্ধ পুষ্পে জানন্দনং প্রভু নমো বিঘ্ন ন্যাত্যাসু সর্বসিদ্ধিবতু ভব। এতে গন্ধ পুষ্পং নম গণেশাদি পঞ্চদেবতাভ্য নম।
অনেক কষ্ট করে সে নিয়ে এসেছি, ঠিক আছে যোগ্য। আর পত্র পাইনি তুমি নি পত্র ছোট
ওং গুরু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নম। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নম। এতে গন্ধ পুষ্পং নম শ্রীনাথ গুরবে নম। এতে গন্ধ পুষ্পং নম পরম গুরবে নম। এতে গন্ধ পুষ্পং নম পরাপর গুরবে নম। এতে গন্ধ পুষ্পং নম পরমেষ্টি গুরবে নম। ওং সর্বমঙ্গল্য মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তি ভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণায় পরায়ণে সর্বস্যার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। এতে গন্ধ পুষ্পং নম জয় দুর্গা দিব্যয় নম। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে নম জয় দুর্গা দিব্যয় নম। এতে গন্ধ পুষ্পে ওং নম শিবায় নম। ওং ত্র্যম্বকম যজামহি সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকতমেব বন্ধনা মৃত্যুর্মুক্ষিখমামৃতম।
ওই জুতো খুল, জুতো খুল,
ওং দেব দেব মহাদেব মহাযোগী মহেশ্বর সর্বপাপং হরং দেব মকরায় নমো নম।
জুতো খোলো, পুজো হচ্ছে এখানে।
এতে গন্ধ পুষ্পং নম শিবায় নম। ওং এষ গন্ধং ওং এষ গন্ধং মার্কণ্ডায় সহিত সাং ষষ্ঠী দিব্যয় নম। ওং গৌরাভাং দ্বিভুজাং ষষ্ঠীং নানালঙ্কার ভূষিতাং সর্বলক্ষণ সম্পন্না পিনন্নত পয়োধরা দিব্যাবস্ত পরিধানাং বামক্রোড়ে সপুত্রিকাं প্রসন্ন বদনং দায়ে জগদ্ধাত্রী সুখপ্রদাম। এতে গন্ধ পুষ্পং ওং নম ষষ্ঠী দিব্যয় নম। ওং জয় দেবী জগন্মাত জগতানন্দকারিণী প্রসীদ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীকে। এতে গন্ধ পুষ্পে মার্কণ্ডায় সহিত সাং ষষ্ঠী দিব্যয় নম। ওং গণেশ হেরম্ব হিলিয়রহ সহ রাজহিমাদ্রিজা ভয়ভ্য সর্বদা পান্তু মামেতা পঞ্চদেবতা। এতে গন্ধ পুষ্পে ওং নম গণেশাদি পঞ্চদেবতাভ্য নম। ওং বঙ্গে তস্মৈ সূর্য দত্ত। ওং বঙ্গে তস্মৈ ওং বঙ্গে তস্মৈ রম্ভাদি নানা ফলমের সহিত মিষ্টান্নায় নম।
থাক না।
বঙ্গে তস্মৈ রম্ভাদি নানা ফলমের সহিত মিষ্টান্নায় নম। এতে গন্ধ পুষ্পং নম। এতে গন্ধ পুষ্পে ওং নম বিষ্ণবে নম নারায়ণায়।
পুজো প্রায় শেষের পথে, এবার আমরা সবাই মিলে অঞ্জলি দেব। আমি একা ভিডিও করছি, তার কারণে অঞ্জলি দেওয়ার ভিডিওটা আর কেউ ধরে দেওয়ার নেই, তার কারণে আর দেখাতে পারছি না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।